নিয়ত করতেই হবে নিয়ত করা ফরজ কিন্তু নিয়ত পড়তে হয় না আসলে নিয়ত মানে মনের উদ্দেশ্য আপনি সেহেরির সময় ঘুম থেকে উঠেছেন অথবা রাতের ঘোয়ার সময় শুয়েছেন যে সকালে রোজা রাখবো এটার নাম এই এইদের রোজার সময় আমরা যে নিয়তটা পড়ি ওয়াইতুয়ান আসুমা গাদান মিনশাহর রমাদান আর এই নিয়েতে কার রোজা হয় না কারণ হলো আপনি নিয়ত করছেন আমি নিয়ত করছি আগামীকাল রোজা রাখবো আজকে রোজার নিয়ে আপনি করেননি আর রাতের ভিতরে রোদের নিয়ত না করলে সেই রোজা হয় না আর আগামীকালের যে নিয়ত করলেন ওটাও কার্যকর হবে না কারণ আগামীকাল রাত আসার আগে আপনি নিয়ত করে ফেললেন এই জন্য এই নিয়ত দ্বারা কারোরই রোজা হয় না তবে আলহামদুলিল্লাহ আপনার মনের ভিতরে যে নিয়তটা আছে যে আজকে রোজা রাখবো ওটাতেই হবে এই জন্য করতে হবে মনের ভিতরে আপনার উদ্দেশ্য থাকে হে খায়া চহুর খেয়ে খেষ রাতে খাবার খেয়ে ফজরের সময় নিয়ত করো নাওয়াই তুয়ান আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আসুমা গাদা আমি আগামী কাল প্রচার দেখেন শরিয়া তো আরবির চাঁদের হিসাবে ঠিক হবে ঠিক শরিয়াতে সূর্যস্ত যাওয়ার সাথে সাথে আজ শুরু হয় যায় ঠিক হবে ঠিক যে কারণে আগামী কালের আগামী দিনের দিনের বেলায় রোজা রাখবো তারা বিপরছি রোজার কখন এসার নামাজের ঠিক না বেটি সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে রাত আগে দিন পরে চাঁদের হিসেবে তো শরীয়তের হিসেবে আগে রাত তারপরে দিন তো রাত ফজরের আগে বলতেছে আগামী কাল আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আমি আগামী কাল রোজা রাখবো সে গাদানা না আর কি বলা নিয়ত করতে হয় নিয়ত পড়তে হয় না ভারত বাংলাদেশের অধিকাংশ মানুষরা নিয়ত করে পড়ে নিয়ত পড়ে নিয়ত পড়া হচ্ছে কথার বিধান বাচনিক বিধান যোহরের নামাজ আবার ফরজ নামাজ তাই বলতে হবে নামাজে তো আন ওয়সাল্লিয়া لله taala আরবা রাকাতিন সালাত আদহরে ফরিয়াদান لله taala মুতাওয়াজ্জিহা ইলাল কাবা শরীফা আল্লাহ কথার বিধান আল্লাহর নবী করেন নি এত নামাজ পড়েছেন তিনি তা কোনো নামাজে তিনি নামাজে পড়েন আর সাহাবাই کرام করেন নি খলিফার আ舍রে করেন নি তাবেইন তাবা তাবিন করেননি নি ইমাম আবু হানিফাও করেন এবং শাফি মালেক আহমদকেও করেন নি

তার ভাবা রেখেছেন তারপরে দাবেইন গুন এবং তারপরে নখরা রোজা রেখেছেন কিন্তু এরকম আরবি বা কিছু শব্দ তারা পড়েছে এই কারণে মনে রাখতে হবে যে নিয়ত হচ্ছে অন্তরের संकल्प মনে দেশ নিয়তন নামে নয়তো নাসুম মাগাদামিন শাহরি কিয়া যেটা পড়া হয় এটা কোনো ভিত্তি ইসলামের মাঝে নাই এক নম্বর দুই নম্বর হইলো গিয়া যে এই যে নিয়ত এই নিয়ত অনুবাদ যদি আপনি কোনো জায়গা গিয়া হয় অনুবাদের লেখা আছে যে আমি আগামী লাগি নিয়ত করিয়া আমি রোজা রাখতাম আজকে খাইয়া রাজকে আরবি শুরু হয় মাগরিবর ফরে তাকিয়া আর ইংলিশ মাস শুরু হয় রাত বারোটার ফলে তাকিয়া আপনি রাত বারোটার বাদে খাইরা খাইয়া আমি আগামী আমি লাগি রোজা রাখতাম আপনি মাগরিবর ফরে খাইরা নিশ্চয়ই রাত তিনটার সময় খাইরা তো আরবি মাস আরবি দিনও শুরু হয়ে গেছে ইংলিশ দিনও শুরু হয়ে গেছে তারপরে আপনি কইরা ওই দিন খাইরা ফাইরা আগামী করলে কি রোজা রাখিয়া যে এটা বানায় জিনিস মানুষের কন্যা নিজে এই ভুল জিনিস জোড়া তালি দিয়েও ঠিক থাকে না তো বানায় জিনিস এটা অর্থের অর্থ দেখলে বোঝা যায় আপনি যে কোনো জায়গায় গিয়া ওটা অর্থ দেখবা যায় একটা কিতা গাদা মরতে হলে আগামী খালকে আগামী খালকে লাগে আমি রোজা রাখি অথচ আপনি আজকে খাইরা আজকে লাগি রোজা রাখতে আর খৈরা মুখ দিয়ে খৈরা আগামী খালকে নামাজের শুরুতে নিয়াদের শব্দগুলি মুখে পাঠ করা সেই শব্দ বানিয়ে আবার কি করা মুখে পাঠ করা নয়তো নশা লে আল্লাহ বরকত তারপরে কেউ বলে দাওয়াত আসুমা দাদান দাওয়াত আসুমা দাদান নিয়ত মুখে উচ্চারণ করে শরীয়তে এর কোন কথা আছে নয়তো নয়তো নাই কিন্তু মানুষ তৈরি করে নেয় তাহলে নিয়ত মানে কি

হাদিসের কেতাব তো দূরের কথা কোন ফেকার কেতাবেও নেই সালাতে আপনারা নিয়ত পড়েন নিয়ত শব্দের অর্থটাই বাংলাদেশে বুঝানো না নিয়ত আবার পড়ে কেমন নিয়ত মানে মনের ভাব নিয়ত বলা হয় ভাব ইচ্ছা ইচ্ছা কি পড়া যায় নাকি ইচ্ছা পড়বেন কেমন ইচ্ছা তো পড়ার জিনিস না হয়তো নুসাল্লি আলিল্লাহ আরবা রাকাত একবার আর আবার সালহাসের রাকাত আবার রাকত আয় এ গুলমালে পড়ে কতক নাখ কত কুটি মুসল্লি যে তাকবে তালিমে হারায় চুরায় ফাঁতেয়া সাহ হারায় এক রাকাত কাদা পর্যন্ত হয়ে যায় তার মরো ওই নিয়ত ঠিক হয় না বেদাত আসলেই সুন্দর জন্য গদ্বাদা শব্দ তৈরি করে উচ্চারণ করতে হবে এমন ইসলামের কোনো বিধান নেই এগুলি আমাদের

না ওয়াই তুয়ান আমি নিয়ত করেছি উস আলি আলিল্লাহ তালা আল্লাহ নামাজ পড়তেছি তো কার জন্য পড়তেছেন আল্লাহর খবর নাই আর বার এক আতিন সাইড আকাত পরেন আরা কা আতেন দুই ডাকাত সেটাও আল্লাহ জানেন না আল্লাহরা আপনি শিখাইতে হবে এই সমস্ত নিয়ে তার একটাও আল্লাহ নুবে শেখান আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ভুলে ভুলে নিয়ে দাওয়াই তুয়ান উসাল্লি আল্লাহ ই তাল আর এইবার উপস্থিত করছি একবার খামা খাই কার নিয়ত মানে ইচ্ছা মনের ইচ্ছাকে নিয়ম বলে মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না এরা তো চলকাল খাল এটাই সুতরাং উচ্চারণ করা এটা বেদা আচীন বিশ্বাস করেন